তোমাকে মানা করেছিল না, তুমি কেন কালেমা তুমি প্রকাশ করলেন? বলল, ভাই আমি তো প্রকাশ করি নাই, আমি তো প্রকাশ করতে চাই না, আমি তো প্রকাশও করি নাই, আমার অন্তর থেকে আমার মুখ থেকে যেন অটোমেটিক আহাদ আহাদ শব্দটা, কান্নার কথাগুলো যেন অটোমেটিক সমানে বাহির হয়। আল্লাহর নবীজির কথা শুনিয়া হযরত বিলাল কান্না করে, হযরত আবু বকর কান্না করে। উমাইয়ার সামনে যা বললেন, হযরত আবু বকর বললেন যে উমাইয়া, তুমি এই দাসকে, তুমি এই রাখালকে তুমি বিক্রয় করে দাও। কি করে দাও? এই রাখালকে তুমি বিক্রয় করে দাও। উমাইয়া অতি চালাক, এত চড়া দামে দাম চেয়েছে যাতে করে হযরত আবু বকর না কিনতে পারে। কি করতে পারে? শোনেন, আবু বকর কোন প্রথম অবস্থায় একটা ধনী ছেলে ছেলে, সবচেয়ে ধনী তার বাবার ছেলে আবু বকর ধনী ছেলে করল। এই ইসলামের জন্য আবু বকর কি করেছিলেন? ওই মক্কার জমিনে আবু বকরের বাবার বড় বড় দোকান ছিল। কি ছিল? বড় বড় দোকান ছিল। আবু বকরের বাবা বলে যে বাবা, তুমি যে এই বড় বড় দোকানগুলো তুমি বিক্রয় করে কি করতে চাও? বলতেছে, বাবা আমি অ্যাকাউন্টে আমি জমা রাখতেছি। কি জমা রাখতে চাও? আখিরাতের জন্য। কিসের জন্য? আখিরাতের জন্য। মানে যত দোকান, যত টাকা পয়সা আছে মোট ইসলামের জন্য কি করলেন? তিনি অর্থ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পরে আপনারা জানেন যে আবু বকর এমনকি রাসূলের সামনে বাড়িতে যা ছিল কি কর সব কিছু তার রুমালের মধ্যে পেঁচাইয়া রাসূলের সামনে রাখলেন। আর রাসূল বললেন যে সমস্ত সাহাবীদের ছায়া আমার আবু বকরের দান আজকে সবচেয়ে বেশি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বললেন যে রাসূলুল্লাহ, আমার বাড়িতে এত সম্পদ, আমি চারটা ভাগ করেছি, ভাগ করে আমি সম্পদ নিয়ে আইছি, এত সম্পদ তো আবু বকর দেয় নাই। এই কথা বলতেছে, আমার বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক সম্পদ নিয়ে এসেছি, আমার আমাদের স্যার কিভাবে আবু বকরের সম্পদ দান বেশি হলো? এই কথা বলার সাথে সাথে আবু বকরকে সামনে দাঁড় করে সমস্ত সাহাবী শুনতেছে, আবু বকর বলো তুমি বাড়িতে কি রেখে এসেছো আর কি তুমি নিয়ে এসেছো? কি বলতেছে? কি বাড়িতে রেখে এসেছো আর আমার সামনে কি নিয়ে এসেছো? হযরত আবু বকর চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া কান্না করে, আমার বাড়িতে যত আছে পেয়ালা আছে, পানি খাওয়ার যত যা কিছু আছে, যাবতীয় সব সম্পদকে আমি এক জায়গায় করিয়া আমি রুমালের মধ্যে করিয়া আমি গাঁথি বাড়িয়া আল্লাহ রাসূলের কদম মুবারকে আমি সব কিছু আমি ওয়াকফ করে দিলাম, দান করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, এ কেমন দান করল রে? এই জন্য আবু বকর তার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। শুধু কবুল করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেছেন যে আবু বকর, আমি নবীজি বলতেছি তোমাকে আমি অবশ্যই তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দান করলে কি হয়? আল্লাহ পাক তিনি তার তার পক্ষ থেকে এই কোরআনে কারীমের আয়াত যে নাযিল করেছে, একটু খেয়াল করে শুনুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুল যালিমুন। আল্লাহ পাক বলতেছে, ওহে ঈমানদারগণ, তোমরা দান করবে, কি করবে? এমন একদিন আসবে এই পৃথিবীর সবকিছু কেনা বেচা ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যাবে। সেই দিন আসার পূর্বে আপনাকে দান করতে হবে, ঠিক কিনা? সেই দিন আসার পূর্বে আপনাকে দান করতে হবে। এমন একদিন আসবে আপনাকে কেউ সুপারিশ করবে না। কিবা একমাত্র এই আয়াতের মধ্যে আছে, একমাত্র এই কাফেররাই জালেমরাই অস্বীকার করে। বলেন নাউজুবিল্লাহ। লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার সম্পদ আল্লাহর রাহে আপনার মহব্বতের সম্পদ না দান করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলতেছে কল্যাণ লাভ করতে পারবে না। কি করতে পারবেন না? কল্যাণ লাভ করতে পারবে না। দান করলে কি হবে এটা আল্লাহ পাক বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফী কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন যে দান কিভাবে করবেন? আল্লাহ পাক বলতেছে আপনি যে দান করলেন, এই দান করার কারণে আল্লাহ পাক বলতেছে আপনি যদি এক টাকা দান করেন, কয় টাকা? এক টাকা দান করেন, আর একটা এই পৃথিবীর জমিনে একটা আপনি বীজ রোপণ করেছেন, বীজ যখন রোপণ করলেন, রোপণ করার সাথে সাথে আল্লাহ পাক কি করলেন? ওই বীজকে ফোটাইয়া দিলেন। দেয় কি দেয় না? ওই বীজকে ফোটাইয়া দাও, একটা দুইটা না, সাত সাতটি আল্লাহ পাক ছড়া বাহির করে দেয়। কয়টা ছড়া জবান করে বলতে হবে? সাতটা ছড়া অথবা কি করে দেয়? শাখা সাতটা ছড়া বাহির করে দেন। এক একটা ছড়ার সাথে আল্লাহ পাক এক শত করে দানা দেয়। কয় শত? এক শত যখন দানা দান করে দেন, আমার রব বলতেছে যে বান্দা, তুমি যখন আল্লাহর রাহে যখন এক টাকা তুমি দান করবে, এই দান করার কারণে আল্লাহ পাক বলতেছে বান্দা তোমাকে সাতশো গুণ আপনাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি কোন সময় দান করবেন? আল্লাহ পাক তাও নোটিশ দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক চিঠি দিয়ে দিয়েছেন কোন সময় দান করলে কবুল হবে। আল্লাহ পাক বলতেছে যে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলতেছে যে বান্দা কোন সময় দান করবে? ও আল্লাহ পাকের বান্দা, তুমি দান করতে পারবেন। এই সম্পদগুলো তুমি রাতের অন্ধকারে তুমি দান করতে পারবে, দিনের আলোতে দান করতে পারবে, তুমি প্রকাশ্যে দান করতে পারবে। আর আল্লাহ পাক বলতেছে যে তুমি গোপনেও তুমি দান করতে পারবে। কয়টা অপশন? চারটা। কয়টা অপশন? এই চারটা অপশনের মধ্যে যদি আপনার দানটা যদি হয়ে যায়, আল্লাহ পাক বলতেছে এক নাম্বার আপনি রাতের বেলায় দান করবেন, দুই নাম্বার গোপনে দান করবেন, তিন নাম্বার গোপনে, চার নাম্বার যদি প্রকাশ্যে দান করেন। আল্লাহ পাক এমন নোটিশ দিয়ে দিলেন, বান্দারে পৃথিবীর মুখে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই, চিন্তা নাই, তাহলে দান করতে হবে।